Ulanzi A100 নিয়ে আমি এখন আছি হচ্ছে নবাবপুর মোড়ে। আর Ulanzi A100, Ulanzi A100 নিয়ে তো মোটামুটি অনেক রিভিউ দেখছেন আমার। তো আজকে যে রিভিউটা দিতে যাচ্ছি এটা হচ্ছে আপনার, আমি মেইন রোডে যাব, গুলিস্তানের মেইন মোড়ে যাব, মোড়ে যেয়ে কথা বলবো, কথা বলে দেখবো যে আসলে কি পরিমাণ নয়েজ রিডিউস করতেছে আমার এই A100, Ulanzi A100 মাইক্রোফোনটা। আর আসলে এটা আনবক্স করা হয়েছে মূলত ভাইয়ার জন্য। ভাইয়ার আগেও আমার শপে আসছিল, একটা উলানজি MT 78 নিয়ে গেছিল, তো আজকে আসছে উলানজি A100টা নেওয়ার জন্য। আমি একটু ভাইয়াকে বলবো যে আসলে ভাইয়া উলানজি A100 কেন আপনি চুজ করছেন?
আচ্ছা, আমি আপনার দোকান থেকে কয়েকদিন আগে উলানজি
78
78 এটা একটা
পারচেজ করছিলেন,
ইয়ে চুজ করলাম আর কি। তো তারপর আমি ইউটিউব চ্যানেলে আপনার উলানজি 100 মাইক্রোফোনের রিভিউ দেখলাম আর কি। দেখার পরে আরো কয়েকটা চ্যানেলের রিভিউ দেখছি, দেখার পরে আমি এটাকে সার্চ করছি যে এটা দেখি 1 মাস 2 মাস ব্যবহার করে দেখি কেমন লাগে আর কি, এই জন্য।
বুঝতে পারছি। ভাইয়ের রিভিউ তো আমি এখানে দিলাম, এখন আপনাদের জন্য আমি একটা রিভিউ দিব হচ্ছে মোড়ে যাব, গুলিস্তান মোড়ে যাব, নবাবপুর মোড়ে যাব। দেন হচ্ছে আমি একটা ভিডিও করতেছি, যে ভিডিওটা ভিডিওতে অ্যাড করে দেওয়া হবে। আর এটার সাথে আমরা কি কি পাচ্ছি এটা যদি একটু দেখার চেষ্টা করি। এই যে দুইটা উইংশেল পাবেন, দুইটা ম্যাগনেটিক সিস্টেম পাবেন, যেটা দিয়ে আপনি চাইলে মাইক্রোফোন হাইড করতে পারবেন। একটা 3 mm জ্যাক পাবেন, যেই জ্যাকটা দিয়ে আপনি চাইলে DSLR এর সাথে ব্যবহার করতে পারবেন। আর এই পুরো বক্সটা আপনি পাচ্ছেন হচ্ছে 800 mAh এর ব্যাটারি। এটা পুরো বক্সটা হচ্ছে 800 mAh এর ব্যাটারি, এই যে। আর এগুলো হচ্ছে 70 mAh করে। এক একটা মাইক্রোফোন দেখা যায় যে আপনার 3.5 ঘন্টা 4 ঘন্টার মতো ব্যাকআপ দিবে আর কি। তো চলেন কথা না বাড়িয়ে আমরা একটু মোড়ে যাব, মোড়ে যেয়ে আসলে একটু কথা বলে দেখি যে আসলে কি পরিমাণ নয়েজ ও রিডিউস করতেছে আর কি Ulanzi A100। Ulanzi A100 নিয়ে আমি এখন আছি হচ্ছে নবাবপুর মোড়ে। আর নবাবপুর মোড়ে যারা আসছেন বা যারা কখনো গুলিস্তান মোড়ে আসছেন তারা জানেন যে নবাবপুর মোড়ে আসলে কি পরিমাণ সাউন্ড। তো আমরা একটু টেস্ট করবো যে মাইক্রোফোনটা, চলেন। আমি কিন্তু এখন কথা বলছি, কথা বলতে বলতেই যাচ্ছি, দেখি যে আসলে এটা কি পরিমাণ নয়েজ রিডিউস করে। তো এই আর কি Ulanzi A100, Ulanzi A100 নিয়ে রিভিউ তো আপনারা দেখলেন। তো আপনারা নিয়ে নিতে পারেন, যারা আসলে রাস্তাঘাটে ভিডিও করতে চান তারা উলানজি A100টা দেখতে পারেন। উলানজি A100 বর্তমান সময়ে সবচেয়ে বেস্ট একটা মাইক্রোফোন। আর আমি একটু দেখাই যে আমাদের সুন্দরবন স্কোয়ারের 8 নম্বর গেট হচ্ছে এটা, এই যে 8 নম্বর গেট। 8 নম্বর গেট দিয়ে ঢুকলে আপনারা 8 নম্বর সিঁড়ি পাবেন। 8 নম্বর সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠলে সিঁড়ির মুখেই আমাদের দুইটা শপ, একটা হচ্ছে 27/2 আর একটা হচ্ছে 40। তো আপনারা এই মাইক্রোফোনটা দিয়ে চাইলে রাস্তাঘাটে যে কোনো জায়গায় ভিডিও করতে পারেন, নিয়ে নিতে পারেন নির্দ্বিধায়, আপনাদের এত মাইক্রোফোন দেখতে হবে না। তো এই আর কি, আসসালামু আলাইকুম।